মাত্র এক মিনিটের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিজেদের মোবাইলে দেখতে হলে সবার প্রথমে তোমাদেরকে নিজেদের মোবাইলের গুগলে চলে আসতে হবে। গুগলে এসে সার্চ বারে তোমাদের লিখতে হবে রেজাল্ট শিক্ষা বলে। তো রেজাল্ট শিক্ষা লিখে আমরা নর্মালি একটা সার্চ করে নেব। সার্চ করার সাথে সাথে আমাদের সামনে একটি আবারও নতুন পেজ চলে আসবে। এই পেজটিকে তোমরা কিছুটা উপরের দিকে স্ক্রল করলে দেখতে পাবে দেওয়া আছে রেজাল্ট.শিক্ষা বা www.result.shiksha। তো নর্মালি আমরা এই লেখাটির উপরে একটা ক্লিক করে নেব। ক্লিক করার সাথে সাথে আবারও আমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট শিক্ষা। এই পেজটিকে আমরা উপরের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবো লেটেস্ট অ্যানাউন্সমেন্ট দেওয়া আছে। নিচের দিকে দেখো একটু, ওয়েস্ট বেঙ্গল HS বা ক্লাস 12 এক্সামিনেশন রেজাল্ট, এখানে ডেট উল্লেখ করে দেওয়া আছে May 7, 2025 at 2 PM, অর্থাৎ আজকে দুপুর 2টার পর থেকে তোমরা তোমাদের রেজাল্ট এই জায়গাটাতে দেখতে পাবে। তো তোমাদের simply West Bengal HS class 12 examination রেজাল্টের উপরে একটা সিম্পলি ক্লিক করে নিতে হবে। ক্লিক করার সাথে সাথে আবারও তোমাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট.শিক্ষা বলে একটি লেখা। এই পেজটিকে কিছুটা উপরের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে WBCHSE result 2025, এখানে ডেট উল্লেখ করে দেওয়া আছে May 7, 2025 at 2 PM। যেহেতু এখনও দুপুর 2টা বাজেনি, তার জন্য এখানে তোমাদের রেজাল্ট চেক করার জন্য কোনো অপশন শো করাচ্ছে না। কিন্তু আজকে দুপুর 2টার পরে তোমরা একই জায়গায় রেজাল্ট চেক করার জন্য এই অপশনগুলা দেখতে পাবে। দেখে নাও, দুটোর পরে তোমরা দেখতে পাবে এই একই জায়গায় ইন্টার রোল নম্বর, অর্থাৎ ইন্টার রোল নম্বরের জায়গায় তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড দেখে নিজেদের রোল নম্বরটা সুন্দরভাবে এই ফাঁকা ঘরটিতে বসিয়ে নেবে। তারপরে নিচে দেওয়া আছে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থের জায়গায় তোমাদের জন্ম তারিখ বা ডেট অফ বার্থটা সুন্দরভাবে এই ফাঁকা ঘরটিতে বসিয়ে নিয়ে যদি তোমরা গেট রেজাল্ট, নিচে যে একটা লেখা দেখতে পাচ্ছ, লেখা আছে গেট রেজাল্ট, এই গেট রেজাল্টের উপরে ক্লিক করলে এভাবেই তোমাদের রেজাল্ট নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে মাত্র এক মিনিটের মধ্যে দেখে নিতে পারবে, যেভাবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবের বেশিরভাগ ভিডিওতে তোমাদের আগের যে নিয়মে রেজাল্ট দেখতে হতো সেই নিয়মটা কিন্তু তোমাদেরকে বলা হচ্ছে। তাই বন্ধুরা, তোমরা সেই ভিডিওগুলির দেখে নিজেদের সময় নষ্ট করো না। আমি আজকের ভিডিওটিতে যেভাবে বললাম, তোমরা যদি ঠিক একই রকমভাবে দুপুর 2টার পরে রেজাল্ট চেক করো, তাহলে খুব সহজে কম সময়ের মধ্যে তোমরা নিজেদের রেজাল্ট দেখে নিতে পারবে। আশা রাখছি আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও উপকৃত হয়েছো। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই এই Riyaj Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং আমি আশা রাখছি এবছরে তোমাদের প্রত্যেকেরই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনেক ভালো হবে। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।